বিশেষ করে নবীজির ব্যাপারে সতর্ক, সাহাবায়ে কেরামদের ব্যাপারে সতর্ক, আউলিয়া কেরামের ব্যাপারে সতর্ক। সে আপনি যে মনে চায় সে হন। ছারছীনা শরীফ কাউকে পরোয়া করে কথা বলে না। শোনেন নাই ডক্টর সাহেব কি বলে গেলেন? শোনেন নাই আপনারা? দাদা হুজুর কেবলা জিয়া রহমান সাহেব কি বলেছেন? সেই দরবারে ছারছীনা। কেরা চেয়ারম্যান হইছো, কেরা মন্ত্রী হইছো, ওটা আমার দেখার দরকার নাই। যেটা হক বলে যাব, ঠিক কিনা বলেন? বুঝে চলবেন। আল্লাহ পাক সকলকে হেদায়েত করবো, আমিন। মিলাদ শরীফ সারা পৃথিবীতে হয়, এটা মোস্তাহাসান। কেয়ামে দাঁড়ানো মোস্তাহাসান, এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতও না, মোস্তাহাসান, জায়েজ। এখন কথা হচ্ছে এটা নিয়ে এত ঝগড়া কিসের? এই যে আপনার বিভিন্ন দেশের দূতাবাসে আপনার ন্যাশনাল ডে, আপনার এই যে স্বাধীনতা দিবস হয়, হয় না? সেখানে কি লেখে জানেন? ঈদ লেখে, ঈদ। কি লেখে? হ্যাঁ, কথা কন না, কি লেখে?